ভাই একটু থামেন, আপনি প্রশ্ন তৈরি করবেন, সেটার জন্য প্রয়োজন ল্যাপটপ অথবা ডেস্কটপ। শুধু ল্যাপটপ ডেস্কটপ থাকলেই হবে না, আপনার সেখানে জানতে হবে মাইক্রোসফট ওয়ার্ডের কাজ। শুধু মাইক্রোসফট ওয়ার্ড জানলেই কি আপনি প্রশ্ন তৈরি করতে পারবেন? এমনটা না, আপনাকে বাংলা টাইপিংও জানতে হবে। এত সব প্রবলেম পেইন মাথায় নিয়ে এই বর্তমান মডার্ন যুগে আপনি কেন আছেন? এই সবগুলোর সলিউশন যদি একটিমাত্র অ্যাপস দিতে পারে তাহলে তো ভালোই হয়, তাই না? তো চলুন আমরা সেই অ্যাপসটার সাথে পরিচয় লাভ করি। আমি যে অ্যাপস নিয়ে কথা বলতেছি সেটার নাম হচ্ছে Question Maker. এই অ্যাপসটা আমরা ওপেন করলে যে ইন্টারফেসগুলো দেখতে পাই সেগুলো একটু আলোচনা করি। এখানে আপনারা সৃজনশীল প্রশ্ন তৈরি করুন একটা ইন্টারফেস দেখব, একটা অপশন, বহু নির্বাচনী প্রশ্ন তৈরি করার একটা অপশন দেখব, দেন অ্যাপ্লিকেশন তৈরি করুন এর একটা অপশন দেখব। এখানে আরও কিছু ফিচার রয়েছে যেমন make question, my question. Okay, এখন সৃজনশীল প্রশ্ন তৈরি করুন, একে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা এখানে কিছু হেডিং সেকশন, যেমন প্রতিষ্ঠানের নাম, প্রতিষ্ঠানের ঠিকানা বা মডেল টেস্টের নাম, শ্রেণী, বিষয়ের নাম, পূর্ণমান, সময় এবং গুরুত্বপূর্ণ নোট। এখানে আপনারা যেমন গুরুত্বপূর্ণ নোট আমরা প্রশ্নেতে দেখি যে প্রতিটি প্রশ্নের মান সমান, প্রতিটি প্রশ্নের অ্যান্সার দিতে হবে। তো এইরকম গুরুত্বপূর্ণ নোট যদি থাকে আপনারা এখানে দিয়ে দিবেন। প্লাস আইকনে ক্লিক করলে আমাদের এখানে যতবার ক্লিক করব ততবার প্রশ্ন তৈরির জন্য বা প্রশ্ন ইনপুটের জন্য ইনপুট ফিল আসবে, ঠিক আছে। প্রশ্নের বিবরণ মানে এখানে আমরা প্রশ্নের যে প্যাসেজ, সৃজনশীল প্রশ্নর ওই প্যাসেজটা এখানে লিখব। দেন আমাদের যদি কোনো ইমেজ দেওয়ার প্রয়োজন পড়ে প্রশ্নে, সেই ইমেজ নির্বাচন ক্লিক করব। আমাদের ফাইল থেকে যে ইমেজটা আমরা দিব সেটা সিলেক্ট করব, তাহলে আমাদের সিলেক্ট হয়ে যাবে। দেন জ্ঞানমূলক প্রশ্ন, অনুধাবন প্রশ্ন, প্রয়োগমূলক প্রশ্ন এবং উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন এখানে প্রবেশ করাবো। এখন আপনার যতগুলো প্রশ্ন তৈরি করা প্রয়োজন ততবার এখানে ক্লিক করলে অটোমেটিক দেখবেন একের পর এক আমাদের প্রশ্ন তৈরি করার জন্য ইনপুট ফিল্ড এখানে তৈরি হয়ে যাবে। দেন আপনার কাজ হচ্ছে পিডিএফ তৈরি করুন। এখানে ক্লিক করে আপনার একটা পিডিএফ এর সুন্দর দেখে বা আপনার প্রশ্নের সঙ্গে প্রাসঙ্গিক একটা নাম দিয়ে দিবেন। দেন এখানে সেভ বাটনে ক্লিক করবেন। এইটুকুই আপনার কাজ। দেন বহু নির্বাচনী প্রশ্ন, এই হেডিং সেকশনটা সবার জন্য সেম, কারণ প্রশ্ন তৈরি করতে গেলে তার একটা হেডিং লাগে। দেন আপনার প্রশ্নের জন্য আমরা প্লাস আইকনে যতবার ক্লিক করব ততগুলো প্রশ্নের জন্য ইনপুট ফিল্ড তৈরি হবে। দেখুন আমরা এখানে বারো বার ক্লিক করছি, বারোটা প্রশ্ন, পরে আবার ক্লিক করলাম, তেরোটা প্রশ্নের জন্য ইনপুট ফিল্ড তৈরি হয়ে গেল। চাইলে আপনি প্রশ্ন এখান থেকে রিমুভ করতে পারেন, ঠিক আছে, আবার চাইলে প্রশ্ন অ্যাড করতে পারেন। আপনারা প্রশ্ন এখানে প্রশ্ন লিখবেন, এখানে চারটা করে অপশন দিবেন, দিয়ে আপনারা পিডিএফ তৈরি করুন। এখানে ক্লিক করে এই পিডিএফ এর বা প্রশ্নের প্রাসঙ্গিক যে নামটা আছে এখানে ক্লিক করে সেভ বাটনে ক্লিক করে দিবেন, তাহলে আপনার পিডিএফটা সেভ হয়ে যাবে। দেন চলে আসুন অ্যাপ্লিকেশন তৈরি করুন, খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। আমাদের অনেক সময় এমার্জেন্সিভাবে অ্যাপ্লিকেশন তৈরি করা প্রয়োজন পড়তে পারে। অ্যাপ্লিকেশন তৈরি করার জন্য কম্পিউটারের দোকানে যাই, সেখানে গিয়ে তো আমরা মানি এবং টাইম দুটোই ওয়েস্ট করি। সো আমাদের এই অ্যাপসের মাধ্যমে আপনারা পূর্ণাঙ্গ একটা অ্যাপ্লিকেশন লিখতে পারবেন। এখানে বাংলা ইংলিশ দুইটাই লিখতে পারবেন। অ্যাপ্লিকেশন লেখার এখানে আমি ডিটেলস আর যাচ্ছি না, প্রত্যেকটা সেকশনের আমি ডিটেল ভিডিও বানাবো, সমস্যা নেই। দেন আমরা এখানে আসবো make question. যারা ইংলিশ ভার্সনে প্রাইভেট পড়ান বা ইংলিশ ভার্সনের স্টুডেন্টের জন্য যে প্রশ্নগুলো তৈরি করার প্রয়োজন পড়ে, এখানে আমরা সেই প্রশ্নগুলো তৈরি করতে পারবো ইংলিশ ভার্সনে। এখানে আমরা দেখুন দুইটা অপশন রয়েছে, ক্রিয়েট পিডিএফ, ক্রিয়েট ওয়ার্ড। আমি ওয়ার্ড ফাইল এখানে তৈরি করতে পারবো এবং পিডিএফ ফাইলও আমি কনভার্ট করতে পারবো। সবথেকে ইম্পর্টেন্ট একটা জিনিস, আপনি যে প্রশ্নগুলো তৈরি করছেন সেটা স্টোরেজ আছে, আমি এগুলো দেখব। ওকে, তো এখানে দেখুন আমি যতগুলো প্রশ্ন তৈরি করেছি সবগুলো এখানে লিস্ট আছে, ঠিক আছে। আমি এখান থেকে ওপেন করতে পারবো, এখান থেকে শেয়ার করতে পারবো, প্রিন্ট করতে পারবো, এ টু জেড সব কিছু করতে পারবো। আবার চাইলে এখান থেকে আমি ডিলিটও করতে পারবো, ঠিক আছে। ওকে, ডিলিট হয়ে গেল। তো এই ছিল আমার অ্যাপের রিভিউ। যদি অ্যাপটা ভালো লেগে থাকে আপনারা ইনস্টল করে আপনাদের শিক্ষার কাজে ব্যবহার করতে পারেন এবং আপনার যে ফ্রেন্ড সার্কেল বা আপনার যে টিচার রয়েছে তাদের সাথে শেয়ার করতে পারেন আমার এই অ্যাপস একদম ফ্রিতে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে ডিটেল আলোচনা করব কোন ফাংশনের কি কাজ এবং পূর্ণাঙ্গ প্রশ্ন তৈরি করে দেখাবো।